হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা বিয়ে বাড়ির অনুষ্ঠানের রান্নার ভিডিও নিয়ে আজকে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিভাবে কি আয়োজন করা হয়, বাবুর্চিরা কি করে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চুলা কাটা শেষ। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আদা রসুন জিরা বাটা একসাথে করতেছে বাবুর্চি। মশলাগুলো সব একখানে করার কারণ হচ্ছে যে কয়টা ড্যাগে মাংস রান্না করা হবে সবগুলা ড্যাগে সমান পরিমাণ ভাগ হয়, এই কারণেই মশলাগুলো একসাথে করা হয়। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এইগুলা এইখানে সব যাবতীয় মশলা রাখা হয়েছে, রান্নার সব মশলা এখানেই আছে। আর আমরা দেখতেই পাচ্ছি অলরেডি দুইটা চুলার উপর দুইটা দিয়ে দিয়েছে। আর বাবুর্চি এখানে চাউল মেপে দিচ্ছে, সকালের খিচুড়ি রান্না করার জন্য চাউল মাপা হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি বাবুর্চি খড়ি অলরেডি চুলায় দিয়ে দিয়েছে, এখন চুলায় আগুন দিয়ে দিবে, তারপরে রান্না বাড়ি শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। তারপর এখন আমরা দেখতে পাচ্ছি একটা পাতিলের মধ্যে তেল ঢেলে নিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে তেল, ড্যাগের মধ্যে তেল দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছি। এই ড্যাগে সম্ভবত মুড়িঘণ্ট রান্না করা হবে, এর জন্য তেল দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, ডাউল মেপে নেওয়া হচ্ছে মুড়িঘণ্ট রান্নার জন্য। দিয়ে দিল ডাউল। এখন ডাউলটা আগে ভেজে নেওয়ার জন্য ডাউল দিয়ে দিয়েছে তেলের মধ্যে। আর এখানে সকালের নাস্তার জন্য কিছু রান্না করা হবে এই ড্যাগে। ডাউলটা দিয়ে তারপরে ডাউলটা ভেজে তারপরে ডাউল ফুটিয়ে নেবে পানি দিয়ে। ডাউল ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ডাউলের মধ্যে দিয়ে দিচ্ছে পানি। ডাউলের মধ্যে পানি দিয়ে তারপরে অল্প কিছু মশলা দিবে, আদা রসুন জিরা বাটা, তারপরে আপনার কাঁচামরিচ। প্রথমত এই মশলাগুলো দিয়েই ডাউলটা ভুনানো হয়। ডাউলটা ভুনিয়ে ফুটিয়ে তারপরে বাগার দেওয়া হয়, আমাদের গ্রামের ভাষায় বাগার বলে। ডাউলটা আগে ফুটিয়ে রাখার পর তারপরে তেল দিয়ে মশলাপাতি দিয়ে মশলাটা ভুনিয়ে তারপরে ওই মশলার মধ্যে এই ফোটানো ডাউল দিয়ে দেওয়াকে বলে বাগার দেওয়া। ভিউয়ার্স, আপনাদের গ্রামীণ অঞ্চলে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাশের দিকে দেখতে পাচ্ছি মশলাটা ভুনিয়ে এখন পানি দিয়ে দিচ্ছে, তারপরে আবার মশলা দিয়ে দিবে। এটা সকালে নাস্তার জন্য কিছু রান্না করা হচ্ছে।
রান্নার ফাঁকে বাবুর্চি নিজের ভাতিজাকে কোলে নিয়ে আবার রান্নাটা দেখাচ্ছে, ভাতিজাকেও শিখাচ্ছে কিভাবে রান্না করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে শেখার ইচ্ছা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের বাবুর্চি বাড়ি চ্যানেলে সকল প্রকার রান্নার রেসিপি দেওয়া হয়, এজন্য আমাদের বাবুর্চি বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, রেসিপি পাওয়ার জন্য। আমাদের বাবুর্চি বাড়ি চ্যানেলে সকল প্রকার অনুষ্ঠানের রেসিপি দেওয়া হয়। গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস রোস্ট, মুড়িঘণ্ট রান্না, চিংড়ির মালাইকারি, ডিম কুরমা, মুরগি দিয়ে ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তারপরে বিরিয়ানি রান্না, সকল প্রকার মাংস দিয়ে বিরিয়ানি রান্না, যেমন গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না, ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না, সকল প্রকার রেসিপি আমাদের বাবুর্চি বাড়ি চ্যানেলে দেওয়া হয়। সকালের নাস্তার জন্য খিচুড়ি মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি গরুর মাংস ধুয়ে দেওয়া হচ্ছে,
রক্ত লাগে না, রক্ত ছাড়াই তো সহজ, রক্ত।
মাংসটা খুব ভালোভাবে ধোয়া হচ্ছে। বাবুর্চি বাড়ির বাবুর্চিরা এবং বাবুর্চির সহযোগী যারা আছে সবাই খুব দক্ষতার সাথে কাজ করে থাকেন। খুব দক্ষতার সাথে কাজ করে থাকেন বলেই আজ বাবুর্চি বাড়ির অনেক সুনাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক সুনাম হয়েছে বাবুর্চি বাড়ির রান্না। প্রিয় ভিউয়ার্স, গোয়ালন্দ, ফরিদপুর, রাজবাড়ির মধ্যে যারা আমাদের বাবুর্চি বাড়ির বাবুর্চি দিয়ে রান্না করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি অলরেডি মাংস চুলায় দেওয়া হয়ে গেছে। মাংস দিয়ে অলরেডি আদা রসুন এগুলা দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি লবণ দিয়ে দিয়েছে। বাবুর্চিরা এখন মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে দিচ্ছে নাড়াচাড়া দিয়ে, ভালোভাবে মিশিয়ে মাংসটা আগে ভুনিয়ে নিবে। মাংসটা ভুনানোর জন্য আগে ড্যাগের উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপর আবার ভুনাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন রান্না অলরেডি অনেকটাই কাছাকাছি হয়ে গেছে। মাংস দেখানো হচ্ছে উঠিয়ে একটা হাতায় উঠানো হয়েছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, মশলাগুলো কত সুন্দর দেওয়া হয়েছে, কালার কত সুন্দর হয়েছে মাংসর। শুধু কালারটাই সুন্দর হয়নি, আপনারা বাবুর্চি বাড়ির রান্না একবার টেস্ট করলেই বুঝতে পারবেন বাবুর্চি বাড়ির রান্না আসলেই কি সুস্বাদু কি না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যারা খেয়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কেউ খারাপ বলতে পারে নাই। তাই বাবুর্চি বাড়ির রান্না শেখার জন্য আমাদের বাবুর্চি বাড়ির চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাংসটা ভুনানোর জন্য মাংসের মধ্যে এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। প্রিয় ভিউয়ার্স, বাবুর্চি বাড়ির বাবুর্চিরা ভুনা মাংস রান্না করে থাকেন। অনেক বাবুর্চি আছেন কাঁচা মাংস রান্না করেন। কাঁচা মাংস কিভাবে রান্না করে তা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কাঁচা মাংস বলতে মাংসটা ধুয়ে ড্যাগের মধ্যে একবারে যাবতীয় সব মশলা, তেল সবগুলো একসাথে দিয়ে ভুনানো হয়, তাকে বলে কাঁচা মাংস রান্না। আর আমাদের এখানে বাবুর্চি বাড়ির বাবুর্চিরা ভুনা মাংস রান্নার জন্য আগে মশলা ভুনিয়ে নেয়, তারপরে হচ্ছে মাংস দিয়ে তারপরে মাংসটা আবার ভুনানো হয়, ডাবল ভুনা আর কি। এই হচ্ছে বাবুর্চি বাড়ির রান্না।
প্রিয় ভিউয়ার্স, বাবুর্চি বাড়ির চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিবেন, কারণ বাবুর্চি বাড়ির চ্যানেলে সকল প্রকার অনুষ্ঠানের রান্নার রেসিপি, সকল প্রকার রান্নার রেসিপি দেওয়া হয়। তাই আপনারা মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিও তো শুরু হয়ে গেছে, 15-16 সেকেন্ড হয়ে গেছে।
সরা দেন, সরা দেন।
লিমনে উস্তাই না, উস্তাই না।